অনেক মজার এক স্পেশাল একটা চিড়া_ভাজা করেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rehana Akter vlogs. Special এই চিড়া_ভাজা করতে যে উপাদানগুলো লাগবে সেগুলো হচ্ছে চীনা বাদাম 1 কেজি, কালো জিরা 100 গ্রাম, বেশ কিছু পেঁয়াজ রসুন কুচি, কাঁচামরিচ স্বাদ মতো কুচি, শুকনা চিড়া নিয়েছি 1 কেজি, কিছু লবণ পানি নেব স্বাদ মতো। লবণ পানিগুলো এখন চিড়ার মধ্যে ছিটিয়ে দেব। চিড়াগুলো মেখে নেওয়ার পরে 5 মিনিট রেস্ট রেখে তারপর চিড়াগুলোকে ভাজতে শুরু করব আমি। মিডিয়াম লো হিটে ভাজতে হবে। বাদামগুলোকেও এখন মিডিয়াম লো হিটে ভাজবো, একদম ভাজা ভাজা করে ফেলবো। কালো জিরাগুলোকে এখন ভেজে নেব এবং লো হিটে ভাজবো। এগুলোকে হাই হিটে ভাজা যাবে না, তাহলে এটা তেতো ভাব হয়ে যাবে। এই যে আমি এখানে ভেজে নিয়েছি লো হিটে। এখন পেঁয়াজ রসুনগুলোকে বাদামি করে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত লালচে রং না হয়ে যায়।
हमारा का
এরকম ভাজা ভাজা হয়ে গেলে উঠিয়ে ফেলবো। কাঁচা মরিচগুলোকে আমি দিয়ে দিব চুলায়। মরিচগুলোকে ভাজা ভাজা করে উঠিয়ে নেব।
हाँ।
সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলোকে মিশিয়ে নিব। এভাবে উলট পালট করে মিশাতে হবে। অনেক স্বাস্থ্যসম্মত, অনেক হেলদি একটা খাবার, বাচ্চাদের খুবই পছন্দের। আর চায়ের টেবিলে অনেক মজার একটা নাস্তা এটা। সবাই এভাবে বানিয়ে দেখবেন কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।